আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি শুনলে আপনি অনেক উপকৃত হবেন। আপনি কি জানেন, যে চারটি আমল করলে, যে চারটি তসবিহ জপলে আল্লাহ তাআলা আপনাকে কখনো একা ছেড়ে দিবেন না? চারটি জিকির করলে আল্লাহ তাআলা আপনাকে কখনো একা ছেড়ে দিবেন না। আপনার প্রতিটা কাজে আল্লাহ তাআলার সাহায্য থাকবে। আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে আপনাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আমার কথা নয়, সরাসরি আমরা হাদিস থেকে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এমন চারটি জিকিরের আলোচনা আমি আপনাদের করব, যে চারটি জিকির আপনি নিয়মিত করলে আল্লাহ তাআলা আপনাকে কখনো একা ছেড়ে দিবেন না। খুব হতাশায় আছেন, খুব চিন্তায় আছেন, খুব ঋণগ্রস্ত হয়ে গেছে, খুব বড় বিপদে আছে, খুব টেনশনে আছেন, পরিবার অশান্তি, শান্তি কোথাও পাচ্ছেন না, বেশি ঋণ হয়ে গেছে, মোছার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, বিদেশে ছেলেটা অশান্তিতে আছে, মেয়ে, উপযুক্ত মেয়ে আছে, বিবাহ হচ্ছে না, উপযুক্ত ছেলে আছে, বিবাহের ব্যবস্থা হচ্ছে না, হ্যাঁ, এবং যুবকরা বিভিন্ন টেনশনে আছেন, বিবাহ নিয়ে টেনশনে আছেন। মোট কথা, সম্পূর্ণ সমস্ত কাজে এই চার জিকিরের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সমস্ত কাজের মধ্যে কুদরতিভাবে আপনাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন, সেই চারটি জিকির কি? নাম্বার 1, 1 নাম্বার, বেশি বেশি করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম রক্ষক। কত সুন্দর অর্থ না? আমাদের জন্য কে যথেষ্ট? আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম রক্ষক। এই দোয়াটি যে কোনো বিপদের সময়, আপনি কঠিন বিপদে পড়ে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা নিজেই বলেন, যদি কেউ কঠিন বিপদের মধ্যে পড়ে যায়, তারপর যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়ে, আল্লাহ তাআলা তাকে কঠিন বিপদ থেকে তার নিজের কুদরতি হাত দ্বারা তাকে রক্ষা করে।
ইউনুস নবীও এই দোয়াটি পড়েছিলেন কঠিন বিপদের সময়, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাহলে 1 নম্বর পেলাম। সকাল সন্ধ্যা আমরা এই দোয়াটি বেশি বেশি পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজের পর পর বেশি বেশি এই দোয়াটি পড়ব আমরা ইনশাআল্লাহ। 2 নম্বর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন কিছু বাক্য শিখাবো যেগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? এমন কিছু বাক্য শিখাবো যেগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবচেয়ে উত্তম। এগুলো হলো কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশ্রেষ্ঠ বাক্যগুলো, সর্বোত্তম বাক্য, আল্লাহর কাছে খুব পছন্দনীয় বাক্যগুলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইরা, আপনি যদি এই ব্যক্তি এই আমল, এই জিকির যদি নিয়মিত সকাল সন্ধ্যা একাকিত্ব বসে বসে সব সময় যদি আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে কখনো একা ছেড়ে দিবেন না। আপনার প্রতিটা কাজে আল্লাহ সহযোগিতা করবেন। সে কখনো একাকিত্ব অনুভব করবে না এবং আল্লাহ তাআলা তার পাশে থাকবেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে। আল্লাহ তাআলা গুনাহ তো মাফ করে দিবেন দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পড়লে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন দিবেন এবং আল্লাহ তাআলা তার নেকি আরও বৃদ্ধি করে দিবেন, সওয়াব আরও বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকাল সন্ধ্যা বেশি বেশি 100 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়ব। তাহলে 3 নম্বর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা ও শক্তি নেই। আল্লাহ তাআলা ছাড়া কোনো ক্ষমতা ও শক্তি নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত সুন্দর দোয়া দেখছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বললে আল্লাহ তাআলা তাকে, কেউ যদি সকাল সন্ধ্যা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার করে পড়ে, আল্লাহ তাআলা তাকে তার বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা তার সমস্ত কাজ সহজ করে দিবেন। আর হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেন, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 99টি রোগের ওষুধ। 99 নম্বর যেটা, সেটা হলো আল্লাহ তাআলা তার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা বান্দার সমস্ত দুশ্চিন্তা দূর করে দিবেন। বান্দার যত দুশ্চিন্তা থাকুক, আল্লাহ সমস্ত দুশ্চিন্তা তার কুদরতিভাবে আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ সমস্ত চিন্তাকে আল্লাহ তাআলা চিন্তা, এমনকি তার যত কঠিন বিপদ থাকুক, যত চিন্তা ডিপ্রেশন থাকুক, যত <clears throat> কষ্ট থাকুক, আল্লাহ সমস্ত কিছু আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর জিকির হলো বেশি বেশি ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নিজেই বলতেছেন, যারা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জমিনের মধ্যে রহমতের বৃষ্টি দিবেন। যাদের ছেলে মেয়ে না, বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা সন্তানের ব্যবস্থা করে দিবেন। যাদের ছেলে নাই, মেয়ে আছে, আল্লাহ ছেলের ব্যবস্থা করে দেন, মেয়ে আছে, ছেলে নাই, ছেলের ব্যবস্থা করে দিবেন। বেশি বেশি ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলা অগণীয় রিজিক দিবেন, অকল্পনীয় রিজিক দিবেন তাকে, বান্দাকে অকল্পনীয়, বান্দার কল্পনার বাইরে, বান্দা জানবেও না, তার হঠাৎ এটা দরকার, হুট করে কেমনে এগুলোর ব্যবস্থা হয়ে গেল। বেশি বেশি ইস্তেগফারের দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় রিজিক, তার ধারণার বাইরে আল্লাহ তাআলা তাকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। ভাই, আমি নিজেও ইস্তেগফারের ফজিলত আমি নিজেই পেয়েছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমলের ফজিলত আমি নিজেই পেয়েছি। আসুন আমরা বেশি বেশি এই চারটা জিকির আজকে থেকে জারি করে দিই, ইনশাআল্লাহ সমস্ত কিছুতে আল্লাহ আপনার সহযোগী হিসাবে থাকবে, আল্লাহ আপনাকে একা ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।